জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করতে একটি বিল পাশ করেছেন ইরানের সংসদ। বিলে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তার নিশ্চয়তা ছাড়া কোনো পরিদর্শক ইরানের পারমাণবিক স্থাপনায় প্রবেশ করতে পারবে না। সালিমি আরও জানায়, সাধারণ ও নির্দিষ্ট উভয় ধারায় বিলটি অনুমোদন পেয়েছে। একই সঙ্গে এই আইনের লঙ্ঘন করে আইএইএ কর্মীদের প্রবেশের অনুমতি দিলে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিধান রাখা হয়েছে। এই বিলের আওতায় কেবল সুরক্ষা চুক্তিভিত্তিক সহযোগিতা নয়, বরং সংস্থাটির সঙ্গে সব ধরনের পারমাণবিক সহযোগিতা স্থগিত করা হবে বলে জানান Salami. Parliament speaker Mohammad Bagher Ghalibaf বলেন, আইএইএ ইসরায়েলের এই সংস্থা যুক্তরাষ্ট্রের দ্বারা পরিচালিত ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার নিন্দা করতে ব্যর্থ হয়েছে। এর মাধ্যমে সংস্থাটি নিজেদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নিলামে তুলে নিয়েছে। সংবাদ সংস্থা জেহের জানান, বিলটির পক্ষে ভোট দেন মোট ২২১ জন সংসদ সদস্য, বিরোধিতা করেননি কেউই। একজন সংসদ সদস্য কেবল বিরোধিতায় ছিলেন। তবে এই বিলের বাস্তবায়নে এখনও জাতীয় নিরাপত্তা পরিষদের উপর নির্ভর করছে। সংসদের সিদ্ধান্ত অনুযায়ী চূড়ান্ত অনুমোদন কার্যকরের পদক্ষেপ নিতে হবে এই সর্বোচ্চ নিরাপত্তা সংস্থাকে। এই বিল পাশের মধ্য দিয়ে পারমাণবিক ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে ইরানের টানাপোড়েন আরও জটিল আকার দিতে পারে বলে ধারণার বিশ্লেষকদের।